ইরা, আমাকে একটা কফি দেন তো।
কফি।
আমার তুই তো ওরে পুরাই নামাই দিচ্ছিস।
হ্যাঁ, ওর মাতলামির ভিডিও তো এখন পুরা ভাইরাল, আর সে এখন অনেক বড় স্টার।
ও আর এখন কোথাও জবও পাবে না।
হুম, ঠিকই বলছিস। আর ওকে তো ফায়ার করছেই, ইজিলি আর কোথাও জবও পাবে না। আচ্ছা, তুমি একটা কথা বলতো, তো এই জিনিস কই পাইলি?
এটা আসলে একটা ড্রাগ, বাট তুই জানোস না যে এখানে কখন কি লাগে, এর জন্য জাস্ট। বাট তুই এটা নিয়ে কোনো চিন্তা করিস না। চল আমরা এখন।
থামেন।
What's wrong with you? আমি কিন্তু এখন 000-তে কল করব। আপনি আমার সামনে থেকে সরেন।
আপনি এটা কেন করলেন? কি করলেন এটা আপনি? আপনি জানেন যে আমার জব চলে গেছে, আমি কোথাও জব খুঁজে পাচ্ছি না, আমি বের হতে পারছি না, মানুষ আমাকে নিয়ে ট্রল করছে।
ভাগ্যটা ভালো, তবু বেঁচে গেছে জানে।
কি হয়েছে কামাল ভাই? কে বেঁচে গেছে?
তুমি দেখো নাই নিউজটা? এই একটু আগে আসছে।
না, কিসের নিউজ?
আরে আমাদের বাংলাদেশি একটা মেয়ে অস্ট্রেলিয়ায় বয়ফ্রেন্ডকে পটায় অস্ট্রেলিয়া চলে আসছিল। পরে বয়ফ্রেন্ডকে ড্রাগস খাওয়ায় ওর $50,000 চুরি করে পালানোর সময় অস্ট্রেলিয়ান পুলিশের হাতে ধরা পড়ছে। বেচারা বয়ফ্রেন্ড এখন হসপিটালে আছে।
ও মাই গড, কি ডেঞ্জারাস! দেখেন, নাম কি মেয়েটার?
নাম? দাঁড়াও দাঁড়াও, এখানে ছিল। জেরিন, জেরিন, জেরিন নাম তার।
জেরিন।
হুম।
কোনো নিউজ আছে?
হ্যাঁ দেখবা, দেখো, বসো, দেখো দেখো।
Excuse me Abir, Abir please আমার কথাটা একটু শুনুন না।
আবার কোন ব্লেম দিতে আসছেন?
আপনার কি মনে হয় আমি আপনাকে সবসময় ব্লেমই দিই?
দেখেন ভাই, আমি আপনার সব কিছু মেনে নিয়েছি। আপনি আপনার রাস্তায়, আমি আমার রাস্তায়। আমাকে আর ডিস্টার্ব করবেন না।
আবির প্লিজ, আবির প্লিজ শুনেন না, আমি এক্সট্রিমলি সরি, আমি তো আমার ভুলটা বুঝতে পেরেছি। আবির প্লিজ আপনি আমার কথাটা একটু শোনেন। আবির প্লিজ। জেরিনের কথায় আমি ড্রাগস মিশিয়েছিলাম। আবির, আমি এক্সট্রিমলি সরি।
ঢিল মেরে একজনের চোখ অন্ধ করে দিয়ে তাকে কি চোখ ফিরিয়ে দিতে পারবেন? আমার যে সম্মানটা গেল, পারবেন আপনি ফিরিয়ে দিতে?
ফ্রেন্ডস, আমি আজকে আসলে একটা কনফেশন করতে যাচ্ছি।
আমি একটা ভুল করেছি, আর আমার ভুলের জন্য আবির অনেক সাফার করছে। আসলে আবিরের কোনো দোষ নেই, যা দোষ সব আমার। আমি আসলে আবিরের কফিতে ড্রাগ মিশিয়ে দিয়েছিলাম।